আমি চ্যালেঞ্জ করছি আমার একটা টক শোতে দুইটা টক শো পরপর গেছে আমার দেখছেন একটা ঢয়েচে বেলের সাংবাদিক খালেদের সাথে একটা নাগরিক টিভিতে নাগরিক টিভিতে আমি চ্যালেঞ্জ করছি এই বুদ্ধিজীবীদের বসো আসো ডিবেটে বসো হোক অনলাইন হোক অফলাইন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকে আমাকে ডিবেটের জন্য আমি প্রস্তুত আছি যাইতে হেডম নাই ওখানে বসে বসে আমার সমন্বয় বাচ্চাদের মাথা নষ্ট করে ছাত্রদের মগজ ধোলাই করে ইনশাল্লাহ মোহাম্মদ সাল্লাল্লা আসমের নগন্য গোলাম আব্বাসি বেঁচে থাকতে তা বাংলাদেশে হতে দিবে না সাল্লাল্লাহ ওয়ালি হোসেন মনে থাকবে ভাই আমি বেঁচে থাকতে তা হইতে দিব না যদি আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের দিনের স্বার্থ রক্ষায় ওনার এই নগণ্য গোলামকে দেড় হাজার বছর পরে জীবনটা কোরবান করতে হয় আব্বাসী প্রস্তুত আছে বাংলাদেশ ভয়ঙ্কর একটা বিপদের দিকে যাচ্ছে আপনার টের পাইছেন দেরিতে আমি টের পাইছি আগে আমার লেকচার গুলো শোনেন সেপ্টেম্বরের লেকচার সেপ্টেম্বরের লেকচার গুলো শোনেন আমার আমি যা বলেছি চার মাস পর সেনা প্রধান তা মাস পর বুদ্ধিজীবীরা বলছে কিন্তু আমার আলেম বন্ধু যারা নেতৃত্বে গেছে ছয় মাস হয়ে গেছে এখনো তাদের মুখ ফুটে নাই ওখানে ললিপপ ঢুকছে আপনার মনে করবেন না দুই চারটা দুই চার দশটা মৌলবী রাজপথ গরম করে বাংলাদেশের মুসলমান এদের উপর নির্ভরশীল নয় হাজার হাজার আলেম খতিব ইমাম মহাদ্দেশ মুফাসির নীরবে নির্জনে কাজ করে যাচ্ছে মিডিয়া ওদেরকে চিনে না পত্রিকা ওদের নাম নাই সারা দিন ওরা কাজ করে রাতে চোখের পানি দিয়া খেদমত তাল্লার কাছে কবুল করায় এদের রক্তে পা দিয়ে ওই দশ বারোটা মৌলবী নেতা হইছে আর আজকে ক্ষমতায় যাবার লোভে নাস্তিকদের বিরুদ্ধে তাদের কোন বক্তব্য নেই যাদের আমার মাদ্রাসার ছাত্র যাদের রক্তে পা দিয়ে নেতা হইছ এই ছাত্রটাই তোমাদের হিসাব নিবি ইনশাল এখন মুখে বলি নাই কেন রাখাল রাখাল গালেব কত বড় নাস্তিক সাতেন তাদের ফাঁসির দাবি আমরা করলাম হেফাজতের একটা বিরাট অংশ করছে উত্তর গেটে আমার সাথে ছিলেন যারা হেফাজতের শীর্ষ নেতা তো বাকি যারা সেলিব্রিটি মৌল ওনারা চুপ কেন ওনারা অপেক্ষা আছে নির্বাচনে দাঁড়াবে কিচ্ছু পাবেন না ধোকা খাইবেন আবার আপনারা তে ধোকা খাইছেন ছিয়ানব্বইতে ধোকা খাইছেন দুই হাজার একে ধোকা খাইছেন

এই লেজুর বৃত্তি করেন কেন এই বদববার যায় না কেন আজকে আওয়ামী লীগের দালালি কালকে বিএনপির দালালি এখন ডক্টর ইউনুসের দালালি আলেমের চরিত্র এই নয় যে সে শুধু সরকারের দালালি করবে আলেমরা তারাই ক্ষমতায় বসাবে তারাই ক্ষমতা থেকে নামাবে এটা আমার দর্শন বুঝেন নাই জনগণ বুঝলেও সুবিধাবাদী মৌলবীরা বুঝে নাই এখন এক আছে নির্বাচনের অপেক্ষা নির্বাচন হবে কিনা তাই দেখো দেশ আমার মনে হয় না সহসা নির্বাচন হবে যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নের পরই নির্বাচনের দিকে যাবে আর আল্লাহ যদি কিসমত খারাপ রাখেন নির্বাচন দশ বছরও হবে না মার্শাল্ল মার্শাল্লোর পর আসবে সিভিল ওয়ার এটা ঠেকাবার একটাই পদ্ধতি সকল আলে মলামা পীর মাসায়ক ইসলামিস্ট ও রাইটিস্টদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে যে পিস রাজনীতি করে তারও আসতে হবে যে পিস রাজনীতি করে না যে আলেম রাজনীতি করে তারেও আসতে হবে যে আলেম রাজনীতি করে না তারা আসতে হবে নইলে কল্লা থাকবে না টুপি প্রিয় ভাইরা রাগ করেন না যে কথা বলছিলাম আমার দেশে এখন সবচেয়ে বড় সমস্যা মোনাফেক তো মোনাফেকের অন্তর হচ্ছে তৃতীয় প্রকার কলবন মানকোস চার নাম্বার অন্তর হচ্ছে কলবুন মুসাফা এটা হচ্ছে রকম অন্তরে ইমানও থাকে কিছুটা নেফাকের রোগও থাকে তার মানে এই অন্তরটা হচ্ছে ওই মুসলমানের যার অন্তরে ইমান আছে ন্যাক ভালো লাগে আবার কিছু মনাফিকির রোগ আছে তার মানে অসুস্থ হৃদয় এ লোকটার কাছে ওয়াজও ভালো লাগে আবার ডিজে পার্টিও ভালো লাগে পীরের মাহফিলও ভালো লাগে আবার বাউল গানে ফাউলদের গান শুনতেও ভালো লাগে ওয়াজও ভালো লাগে ডিজে পার্টিও ভালো লাগে আবার পিসাবের মাহফিলও যাইতে ভালো লাগে আবার বাউলদের ফাউল কথা শুনতে এই অন্তরটা হচ্ছে কলবুন মুসাফা কাফি হে ইমান ওয়া নেফাক এই অন্তরে ইমানো আছে নেফাকো আছে অন্তর কয় প্রকার এখন প্রশ্ন আসতেছে আবার একটু বুঝাই নেই অন্তর চার প্রকার মমিনের অন্তর ইমানে ভরপুর আলোকিত অন্তর ওখান থেকে শুধুই নুর বের হয় ইমানের নূর দ্বিতীয় প্রকার অন্তর কাফেরের তৃতীয় প্রকার মোনাফেকের দোনোটাই অন্ধকারচ্ছন্ন মুর্দা অন্তর চতুর্থ প্রকার হচ্ছে ওইসব মমিনদের অন্তর যারা মমিন কিন্তু কাফের না তবে অন্তরে ইমান আছে আবার একটু মোনাফিকির রোগ আছে নামাজও ভালো লাগে আবার গান শুনতেও ভালো লাগে ওয়াজও ভালো লাগে আবার ল্যাংটার মেলায় যাইতো মন চায় এগুলো ম্যাঘনাতে অনেক বেশি ঠিক না না সারা আমি জানি জানি কোন কোন এলাকায় কি রোগ কত বেশি এটা আমার ভালো জানা আছে তাইলে ভাই বোঝা গেল আপনার অন্তরটা মৃত না অসুস্থ তাইলে যেটা মৃত অন্তর কাফের অন্তর মোনাফেকের অন্তর ওটা ট্রিটমেন্টে কাজ আর যেটা জিন্দা অন্তর কিন্তু অসুস্থ এটাই তো ট্রিটমেন্ট লাগবে এখন আমাদের বাংলাদেশি মুসলমানদের অন্তর কোন প্রকার অন্তর বেশি মানুষের। চাই নাম্বার। ফা মসালুল ইমানে ফিহে কামাসালল বাকলাতিয়া মুদ্যু হালমা উত্তইয়েব। এই রকম মমিন মুসলমানের অন্তরে ইমানটা হচ্ছে সবু শাকসজ্জির মতো পবিত্র পানি পেলেই তা বড় হয়। অমাসালুলা কাইহু আর এই অন্তরে যে মনাফেকির রোগ আছে সেটা হচ্ছে ক্ষত স্থানের মতো দূষিত রক্ত লাগলেই পুষ বের হইতে থাকে এই রকম অন্তরের ধারক মুসলমান যদি অন্তরের রোগ দূর করতে পারে আল্লাহ তাকে তার অন্তরটা সুস্থ পবিত্র করে মবিনের খাতায় তার নাম উঠায় দিবেন আর যদি সে অন্তরের রোগ দূর করতে না পারে অন্তর অপবিত্র হতে হতে এক সময় সে মোনাফেকদের কাতারে সামিল হয়ে যাবে তাহলে আল্লাহ বলছেন সফল সে যায় তার হৃদয়কে পবিত্র করলে পবিত্র অর্থ হচ্ছে স্যারেক কুফর ছাড়তে হবে তারপরে হৃদয়ের যে রোগ তা দূর করতে হবে ওই মিয়া আমাকে স্টেজে রেখে কই পালাও তোমরা আমি মোনাজাত করে বিদায় দিব এর আগে একটা লোক উঠবেন না আজকের মোনাজাতটা কবুল হবে ইনশাআল্লাহ যা দাঁড়িয়ে আছেন পিছে যেয়ে বসেন আপনাদেরকে বসাবার মতো আর কোনো শব্দ খুঁজে আমি পেলাম না আল্লাহর রস্তে বসে যান সামনে যে ফাঁকা জায়গাটা পূরণ করে কোরআনের মাহফিলের পরিবেশ যত সুন্দর করবেন আপনার কবর তত সুন্দর হবে ভাই বুঝেন না কেন যান পিছনে যে বসেন একসাথে আমরা মোনাজাত করব কথা শুনতেছেন এবার আসেন হৃদয় পবিত্র করার জন্য রোগ দূর করতে ঔষধ হচ্ছে পাঁচটা কয়টা আমি অসুখের কথা বলছি এখন ওষুধের কথা ইব্রাহিম রাহমতুল্লাহ বলেছেন দাওয়া উল কলবে খামসা অসুস্থ হৃদয়কে ট্রিটমেন্ট করে সুস্থ করার ঔষধ মাত্র পাঁচটা বলবো লিখতে হবে খাতায় কলমে না মনের পাতায় লিখবেন তিলাবাতুল তিলাবাতুলোর চিন্তা ভাবনা করে আল্লাহর কোরআন তেলাবাদ করা এটা অন্তরকে সুস্থ করার প্রথম ঔষধ দুই নাম্বার হচ্ছে খালা উল পেটকে প্যাটকে খালি রাখা রমজান আল্লাহ দিছে নিতে এই জন্য খুদার যন্ত্রণা খুদার কষাঘাতে নবসেকি পিটাইয়া আপনি ভালো মানুষ হবেন বাঙ্গালি রমজান মাসে বেশি খায় এর জন্য দ্রব্য মূল্যের দাম বাড়ে বেগুন হয়েছে আগুন কারণ বেগুনি সারা ইফতার ঠিক না শুনতেছেন ভাই প্রথম ওষুধ কি কোরআন তেলাওয়া করা করতে না পারলে কোরআন তেলাহ শোনা যেটা খতম তারাবি পড়লে এই ওষুধটা আপনারা এক মাস পান সোভানাল্লা যে নাম্বার হচ্ছে খালা উলবাতান পেটকে খালি রাখা তিন নাম্বার হচ্ছে ওয়াকেয়া ফিললাইল রাতের বেলা তাহাজ্জুদ পরা সোভানাল্লাহ রমজান মাসে তাহাজ্জুদ ছাড়বেন সেই তো উঠবেন না

অজু করে সে আগে চার রাখার তাহাজ্জত পড়ে নামাজ বাকি সে চলে যায় মসজিদে কোরান তেলাত পরে ফজলের আগে তা তিনটা কাজেই রোজায় পাইলাম কোরান তেলাত পেট খালি রাখা আর শেষ রাতে তাহাদ্জত পরা কয়টা ওষুধ পাইলেন কয়টা তিনটা ওষুধ কয়টা চার নাম্বার আছে ওয়া তদার রো সাহার শেষ রাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে রোনা জারি করা বিনয়ের সাথে বলা আল্লাহ জামল কল্লাম কবুল করে নাও মাফ করে দাও মনে রাখবেন যার আমল যত মজবুত সে তত বেশি ক্ষমা চায় আল্লাহফাক বলেন আল্লাহ দিন আয়া না রব্যা না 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 দোনো বানা ওকে না দা বান্না খাটি মমিন যারা তারা বলে আল্লাহ আমরা ইমান এনেছি তোমার উপর আল্লাহ আমাদের জীবনের সব গুনা তুমি মাফ করে দাও যাহাক নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও এই মানুষগুলোর চরিত্র কি অ সবিরিনাওয়াল কনিতিনাওয়াল

আর যার ধৈর্য নাই ও তো তারাবির পর ইমামকে বলে আর একটু চালু পড়ায়েন আর একটু এর মানে এই বকবকতে তারাবির পর এই না যে ঘুমাতে যাবে হোটেলে বসে রাত বারোটা পর্যন্ত মানুষের আমল নামা গবেষণা করবে তারা সত্যবাদী ওয়াল কানিতিন এবাদতে বিনয়ী ওয়াল মুনফিক শুধু খরচ করে আল্লাহর পথে অল মুস্তাক ফিরিয়ে না বিল আসান আর শেষ আল্লাহর কাছে ক্ষমা যায় জোমাহ আল্লাহ অত্যাদার রো দা সাহাব শের সাথে আল্লাহর কাছে রোনা জারি করলে হৃদয় পবিত্র হয়ে যায় পাঁচ নাম্বার মুজা তো সালেহিন নেককারদের সাথে উঠাবসা করে বলেন জোবাহান এই এ পাশটাও শয্যার থাকবে সে যদি ইমানদার হয় তার হৃদয়টা জিন্দা নুর্ময় পবিত্র হৃদয় হয়ে যাবে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তারে জান্নাত দিবেন আল্লাহ আমাদেরকে কবুল করুক বলুন আল্লাহ আমি